নবীজি এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার নবীজি তাকে দেখলেন একটা কবর আযাব হয়। আমার নবীজি যেই মাত্র দেখলেন কবর আযাব হয়, আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কবরের আযাব মেহেরবানি করে তুমি মাফ করে দাও, লোকটা মুসলমান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পড়লেন আমিন। নবীজি দোয়া করলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, সেই দোয়ার দাম জোরে বলেন আছে না নাই? যে নবী দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই একই শব্দ আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, একই শব্দ ব্যবহার করে আমার নবীর প্রশংসা করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যত জগতের জন্য রব, তত জায়গার জন্য আমার নবীর রহমত। দুনিয়ার জন্য যেমন আল্লাহ রব, আমার নবী দুনিয়ার জন্য রহমত। এই দুনিয়া থেকে আমার নবী যখন চলে যাবেন, আমার নবী কাঁদতেছিলেন চোখের পানি ছেড়ে ছেড়ে। জিবরাইল আমিন পাশে বসান, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? আয়েশার জন্য কাঁদেন না ফাতেমার জন্য কাঁদেন, হাসানের জন্য কাঁদেন না হোসেনের জন্য কাঁদেন? আমার নবী ডেকে বলেন, জিবরাইল, আমি আয়েশার জন্য কান্দি না, ফাতেমার জন্য কান্দি না, হাসানের জন্য কান্দি না, হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কষ্ট হচ্ছে আপনাদের? নবীর প্রেমে মায়া লাগে, একটু গান না। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমন দুনিয়ার জন্য রব, আমার নবী উম্মতের জন্য শুধু রহমত না, আমার নবী তামাম দুনিয়ার সকল মানুষের জন্য রহমত। আমার নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন মৃত্যুর সময় যখন উম্মতের জন্য কাঁদেন, জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি আপনাকে ভালোবেসে দুরূদ আর সালাম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে এমন ফেরেশতা রেখে দিয়েছেন, আপনার উম্মত যখনই দরুদ পড়বে, সালাম পেশ করবে, এই দরুদ সালাম নিয়ে আপনার রওজায়, আপনার রওজা মুবারকে পৌঁছে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রওজা মুবারকে পৌঁছে দিবে, তার নাম আপনি, ঠিকানা আপনি পেয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন কাঁদেন? আমার নবী ডেকে বলেন, ও জিবরাইল, আমি কান্দি কেন? আমি কান্দি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন, মা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ওগো নবীজি, আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়া আছেন আপনার উম্মতকে আমি আযাব দেব না, গজব দিয়ে ধ্বংস করে দেব না। আমার নবীজি বললেন, জিবরাইল, আমি এখন যদি চলে যাই আমার উম্মতের কি উপায় হবে? আমার আল্লাহ ডেকে বললেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হয়ে গেলাম। তাই আপনার উম্মতকে আমি ডাইরেক্ট আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেব না। দুনিয়াতে সকাল বিকাল রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় কত অপকর্ম, কত গুনাহ আমরা করি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দেন না, গজব দেন না। এর কারণ হচ্ছে আমার নবী যে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রব আমার নবী রহমত, আমার নবী যেহেতু রহমত, আমার নবী যেহেতু দোয়া করেছেন, সে কারণে অনেক গুনাহ আমরা করি, জীবনে গুনার পাহাড় বানিয়েছি, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব আমাদেরকে দিয়ে ধ্বংস করেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
আসলে ওয়াজের একটা সিস্টেম আছে। আসলে আজকে মাইকটা আমার খুব প্রবলেম হইতেছে আমার, আর মানে আপনারা ভালো মনে করতে পারেন, কিন্তু প্রতিদিন আমি মাইক দিয়ে কথা বলি তো, প্রতিদিন হচ্ছে আজকে একটু অন্যরকম। আর ওই যে এক সাইড খালি এক সাইড ভরা, একজন খারনি, দুজন তিনজন উঠে, তো এখন একটা কষ্ট হচ্ছে। আমিও খুব অল্প সেরে দেবো। আমি সেই বেনাপোল থেকে আসছি, যশোর বেনাপোল, একবারে কলকাতার মানে বর্ডার, একবারে যেখানে এই কি কয়টারে মানুষ ইন্ডিয়া যায়, সেই বেনাপোল একবারে বর্ডারে মাহফিল ছিল। ইন্ডিয়ার মানুষের কালকে ওয়াজ শুনছে, তো সেই জায়গা থেকে আমি আসছি। আমারও বেশি বসার ইচ্ছা নাই, কথাটা বুঝছেন না? আমারও যাওয়ার ইচ্ছা। আপনার অসুবিধা হইতেছে? অসুবিধা হইলে কইবেন, তাহলে আমার সুবিধা আর কি, বুঝছেন না? আচ্ছা যাই হোক, তাহলে কষ্ট হলে বলবেন। আর মোটামুটি কয়টা, 11:30 বাজে, আজকে উঠলামই 11টায়, আর আধা ঘন্টা 40 মিনিট দেওয়া যাবো না? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, নবী আমাদের পরম বন্ধু রাসূল। হ্যাঁ শেষমেশ দেখা যাক, হ্যাঁ দেখা যাক কি হয়। ওরা মানে আগে আসল কাজ শেষ করি, ঠিক না? ওয়াজ মাহফিল, গজল মাহফিল না, ওয়াজ মাহফিল যেতে এরপর আমি যেহেতু গজল পারি সেই হিসাবে এটা বোনাস দিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক না বে? ঠিক। আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন। রাত 11টা বাজে, গল্প শুনে মনে হইতেছে যে মাগরিবের পরে কেবলমাত্র বইছে চা খায় সবাই। জোরে করেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আর রমজান চলে আসতেছে, এখন তো মানুষ রাত জাগবে বেশি বেশি, ঠিক না বে ঠিক? রমজান আসতেছে, রমজানের সুঘ্রাণ পাচ্ছি, রমজান নিয়ে আলোচনা হবে। আসুন একটু সামনের দিকে যাই। কবরের আযাবের কথা যেহেতু গুরুস্থানের উদ্যোগে মাহফিল, সেই হিসাবে একটু বলতে গিয়ে কথাগুলো বলতেছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য রব, পরকালের জন্য রব কে? নবীজি দুনিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন। লাইলাতুন নিসফি মিন শাবান আমাদেরকে দান করলেন এবছর, এবং আমরা গুরুত্বপূর্ণ রাতে ইবাদত করে, দিনে অনেকে রোজা রেখে, অনেকে গতকাল তাওবা করে নিষ্পাপ হয়ে এই মাহফিলে উপস্থিত হয়েছি। আর অনেকে তাওবা করতে পারি নাই, আজকে আমরা তাওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ভালোবেসেছেন, বিদায় আমাদেরকে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআনের সাথে থাকে, কোরআন শিখে আর শিখায়, এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে প্রাণ খুলে বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। যদি আওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকেই চুপ করে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন। ইমানদার তারা বিড়ালের মতো বাঁচবে না সিংহের মতো? সিংহের মতো বাঁচবে। ইমানদার কাপুরুষ হয় না, ইমানদার কি হয়? বীর পুরুষ হয়। কি হয়? বীর পুরুষ হয়। কারণ ইমানদার বীর পুরুষ হবে না কেন? ইমানদার জানে, জালেম স্বৈরাচার খনিগুলো জানে যে এই দুনিয়া যত লুটে পুটে খাওয়া যায়, এই দুনিয়া লুটে পুটে খেতে পারলে আমার জন্য ভালো, কারণ পরকালে আমার জন্য কিচ্ছু নাই জাহান্নাম ছাড়া। তাই জালেমেরা মৃত্যুকে ভয় পায়, স্বৈরাচারগুলো মৃত্যুকে ভয় পায়, কিন্তু ইমানদার মৃত্যুকে ভয় পায় না, কারণ সে জানে আল মাউতু তুহফাতুল মুমিন, আমার মৃত্যু হবে সাথে সাথে আল্লাহর সাথে দেখা হবে। আল্লাহু আকবার।
তাই ইমানদার যারা, এদেরকে কেউ রুখে দিতে পারে না। পারে? এরা কোনোদিন পিছু হটে না। কেন? সামনের দিকে যাব, আল্লাহর পথে যাব, এতে করে জীবন গেলে যাক, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবস, কিয়ামতের ময়দান, মালিক ইয়াউমিদ্দিন, সেই কিয়ামতের ময়দান আমাদের সামনে আছে। আমাদের এই জীবনে কেবলমাত্র ইবাদত করার জন্য এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আর সামনে আরেকটা জীবন আছে, সেই জীবনে অনন্তকালের জন্য কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। এই দুটি দল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কায়েম করবেন। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি দলে বিভক্ত করবেন, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি, নাকি একটা জান্নাতি আর একটা জাহান্নামী, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। তা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বক্তব্য দিচ্ছেন,
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
কিয়ামতের ময়দানে দুটি দলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভক্ত করবেন। একটি দলের নাম জান্নাতি, আরেকটা দলের নাম হবে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই কিয়ামতের ময়দানে তারাই সফল হয়ে যাবে যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিচ্ছেন,
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যারা যেতে পারবে এরাই হয়ে যাবে প্রকৃত সফল কাম। আর দুনিয়ার ব্যাপারে আল্লাহর বক্তব্য হলো,
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়া এটা ধোঁকা ছাড়া কিছু না। দুনিয়াকে আপনি যতই আঁকড়ে ধরতে চাবেন, দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দেবে। কবর আপনাকে যেতেই হবে, কবরে যেতেই হবে। এই যে আজকে কবরস্থানের
উন্নয়ন কল্পে এই মাহফিল। অনেক বড় কবরস্থান এখানে আছে। এখানে ধনী মানুষ নাই কবরে? ক্ষমতাবান ব্যক্তিরা কবরে নাই? আছে। ধনী মানুষ আছে, ক্ষমতাবানরা আছে। বলেন তো সেই কবরে উনি কেমন আছে আমরা কেউ জানি?
আমেরিকার খবর রাখা যায়, লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে রাখা যায়, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায়, সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েতের খবর রাখা যায়, কিন্তু বাড়ির পাশে কবর, যার নাই কোনো খবর। যদিও বাড়ির পাশে কবর, কবর দেখা যায়, মা কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না, ঠিক না বেঠিক?